বিশ্বাস করো, আমি ভালো নেই। যেমনটি ভালো নেই শেকড় ছেঁড়া, বৃক্ষ ছেঁড়া এক মুঠো স্বর্ণলতা। যেমনটি ভালো নেই কুলহারা নৌকো, নীড়হারা বিহঙ্গ। যেমনটি ভালো নেই সাথী ছাড়া বাউল বউ, ফাগুনহারা কোকিলা। যেমনটি ভালো নেই সুরহারা বাঁশুড়িয়া, নিষেধের শিকল পরা কিশোরী। যেমনটি ভালো নেই সঙ্গীতহারা শিল্পী, ছন্দ ছাড়া কবি। যেমনটি ভালো নেই বিবাগী ভ্রমর কিংবা বিরহী বধূ। কি বললে? তবু আমি ভালো আছি? হ্যাঁ, আমি ভালো আছি, খুবই ভালো। যেমনটি ভালো আছে তীর বেঁধা আহত পাখি।